Red Green Online present.
আমরা মাদক আমাদের দেশ তৈরি করে না, কিন্তু আমরা এটারই ওয়ার্স্ট ইফেক্টেড আমরা হচ্ছি। সেই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছিলেন। মাদকাসক্ত বর্তমান সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হলো আমাদের এই মাদকাসক্তি। বিশ্বের উন্নত বলেন দেশ বলেন, অনুন্নত দেশ বলেন, সবাই এই এই সমস্যায় আক্রান্ত। বহুকাল ধরে এ সমস্যা পরিবার, সমাজ, রাষ্ট্রীয় ভূখণ্ড ছেড়ে আন্তর্জাতিক রূপ পরিগ্রহ করছে। উদ্বেগের বিষয় হলো মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার এর সাথে সম্পৃক্ত অপরাধমূলক কার্যক্রম যে কোনো দেশে সামাজিক অবক্ষয় সৃষ্টি করে এবং পারিবারিক জীবন দুর্বিষহ করে তোলে। দেশের যুব সমাজকে মাদকাসক্তি থেকে মুক্ত রাখার জন্য আমরা জিরো টলারেন্স নীতি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা আমরা কাজ করে যাচ্ছি। উনিশশো সাতাশ সালে জাতিসংঘ সাধারণ পরিষদের সাতচল্লিশতম অধিবেশনে মাদকদ্রব্য ব্যবহার ও অবৈধ পাচার বিরুদ্ধে আন্তর্জাতিক দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মাদকের অপহার অপব্যবহার রোধে জনসচেতনতা সৃষ্টি এবং মাদকাসক্তির চিকিৎসার বিষয়ে সর্বসাধারণকে অবহিত ও উদ্বুদ্ধ করার লক্ষ্যে উনিশশো অষ্টাশি সাল থেকে প্রতি বৎসর জাতিসংঘ ঘোষিত মাদকদ্রব্যের অপব্যবহার অবৈধ প্রচার বিরোধী আন্তর্জাতিক দিবস বিশ্বব্যাপী পালিত হয়ে আসছে। আমরাও সেই সঙ্গে এই এই দিবসটি পালন করে যাচ্ছি। এই দিবসের এবারের প্রতিপাদ্য জিনিস আমাদের সিনিয়র সচিব মহোদয় ক্লিয়ারলি বলেছেন। তার বাংলা ভাবার্থ ইংলিশে যেটা আছে, বাংলার ভাবার্থ হলো মাদকের অগ্রাসন দৃশ্যমান প্রতিরোধী সমাধান। যথার্থই এটা আমাদের, আমরা সবাই টের পাচ্ছি, প্রতিরোধ করতে হবে। আমাদের সিনিয়র সচিব এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণের ডিজি মহোদয় বলছেন, সারা বিশ্বে যেভাবে এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ করে থাকেন আমরাও ঠিক সেইভাবেই করে যাচ্ছি। আমাদের জেলখানাগুলিতে যদি তাকিয়ে দেখেন, প্রায় প্রায় ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট অপরাধী হলো এই মাদকদ্রব্য ব্যবসায়ের সঙ্গে জড়িত, তাদের তারাই এখানে কারাগারগুলিতে রয়েছে। তারপর আমরা কন্ট্রোল করতে পারছি না। সেই জন্যই আমরা আমরা মনে করি এটা একটা সামাজিক আন্দোলন যদি আমরা না করতে পারি, সমাজের সর্বস্তরের জনগণকে যদি আমরা অবহিত না করতে বোঝাতে মানে না পারি, তাহলে আমরা এই জায়গাটাতে আমাদের কষ্ট পেতে হবে, ব্যাগ পেতে হবে। আমাদের সাপ্লাই হ্রাসের জন্য আমাদের আমাদের যেহেতু আমরা আমাদের দেশে তৈরি হয় না, আমাদের বিজিবি, আমাদের বর্ডার গার্ড, আমাদের কোস্ট গার্ড, আমাদের পুলিশ, আমাদের র্যাব সর্বাত্মক প্রচেষ্টা করছেন।
আর তার ফলশ্রুতিতে দেখছেন আমাদের কারাগারগুলোর অবস্থা দেখছেন। আমরা ডিমান্ড হ্রাসের জন্য আপনাদের কাছে, দেশের জনগণের কাছে আহ্বান রাখব, যে যেখানেই থাকেন এর প্রভাবটা যে কি পড়ছে এবং কি হচ্ছে এগুলো যদি না জানাতে পারি তাহলে বোধহয় আমরা এই অন্ধকারে ঢিল ছোড়ার মতোই হবে। সেই জায়গাটিতে আমরা আসুন সবাই মিলে আমরা ঘুরে দাঁড়াই। আমাদের যুব সমাজকে আমরা যে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি সেই জায়গাটিতে নেওয়ার জন্য এই মাদক মুক্ত, মাদকাসক্ত মুক্ত আমাদেরকে করতেই হবে। আমরা সবাই মিলে সেই সামাজিক আন্দোলনটা যদি করতে পারি তাহলে ডিমান্ড হ্রাসের একটা মানে বিরাট অংশের কাজ হয়ে যাবে আমরা মনে করি। পাশাপাশি আমরা যারা নাকি আসক্ত হয়ে গিয়েছে তাদেরকে আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার জন্য আমরা কিন্তু কাজ করছি। আমাদের সরকারিভাবে, বেসরকারিভাবে সবভাবেই আমরা কাজ করে যাচ্ছি। বেসরকারি যথেষ্ট পরিমাণ সেবা সংস্থা এগিয়ে আসছেন, তাদেরকে আমরা শুধু উৎসাহ দিচ্ছি না, তাদেরকে আমরা কিভাবে তারা কাজ করবে তারও একটা গাইডলাইন আমরা দিয়ে যাচ্ছি। আর আমাদের সরকারিভাবেও আমাদের আমাদের বেডের সংখ্যা বাড়াচ্ছি এবং আমাদের হাসপাতাল হাসপাতালগুলোতে যা প্রত্যেক হাসপাতালে যদি এই সুযোগটা থাকে সেইটার ব্যবস্থা আমরা করে যাচ্ছি। তা আমরা আজকে সেই দিবস উপলক্ষেই আপনাদের সঙ্গে আমরা খোলামেলা কথা বলতে আসছি যে আমরা কি করছি এবং কি করতে যাচ্ছি। আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে আমরা ঢেলে সাজিয়েছি। এর মধ্যেই আগে ঠুটু জগন্নাথের মতন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কাজ করতো, এখন এর ব্যাপ্তি সারা বাংলাদেশ ব্যাপী এর ব্যাপ্তি ঘটে ঘটিয়েছি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনায়। আমরা সর্বাত্মকভাবে সর্বাত্মকভাবে কাজ করে যাচ্ছি। আমরা আশা করি সবাই মিলে যদি আমরা ঘুরে দাঁড়াতে পারি, সবাইকে যদি আমরা সম্পৃক্ত করতে পারি, তাহলে এই মাদক যে একটা ভয়ঙ্কর দিক সেখান থেকে আমরা আমাদের যুব সমাজকে, আমাদের জনসাধারণকে আমরা মুক্ত করতে পারব।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.